রিজিক বৃদ্ধির জন্য দুইটি আমল করবেন নবজি সাল্লা চমৎকার আমল আমাদেরকে জানিয়ে দিয়েছেন বিশেষ করে আমরা আমল করতে চাই না আমাদের ঘরের ভিতরে অনেক সময় দেখবেন টাকা পয়সা অনেকে ইনকাম করতেছে সন্তান ইনকাম করে স্বামী ইনকাম করে স্ত্রী অনেক সময় ইনকাম করে তারপরে সংসারের ভিতরে সুখ শান্তি নেই রিজিকের ভিতরে কোনো বারাকা নাই তিনজন মিলে ইনকাম করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক লক্ষ টাকা ইনকাম করে তারপরে দেখা যাচ্ছে ঋণ করে তারপরে সংসারকে পরিচালনা করতে হয় এটা হচ্ছে রিজিকের ভিতরে বরকত নেই রিজিকের ভিতরে যদি বৃদ্ধি করতে চান বারাকা তাহলে অবশ্যই আপনি দুইটি আমল করবেন কোরআনী আমল এক নম্বর হচ্ছে আল্লাহর ভয় আল্লাহর তাক্য আপনার অন্তরের ভিতরে ফিট করতে হবে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আল্লাহ তালা বলছেন আঠাশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা দশ এগারো নম্বর লাইন সুরত্ত তলাতের দুই এবং তিন নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন ওমাইয়া আল্লাহ মাফরজা ওয়ের জোকহুমেন হাইতুলা একতা শিব যদি কোনো ব্যক্তি আল্লাহর ভয় অন্তরে ফিট করতে পারে তাক ফিট করতে পারে আল্লাহ বলছেন ওয়ের জোকহুমেন হাই সুলাহ একতাসিব আমি আল্লাহ তালা বেহিসাব রিজিক তাকে দান করে দিব লক হুম কামা শুকত তৈরীর পাখিকে যেভাবে আমি আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করি তাকেও আমি সেভাবে আমি আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দিব পাখি সকালবেলা ঘর থেকে খালি পেটে বের হয় রাতের বেলা সন্ধ্যার সময় সেই পাখিটা পেট ভরে তারপরে ঘরে ফিরে আসে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে আর আমরা সকালবেলা ভরা পেটে ঘর থেকে বের হই আবার খালি পেটে ঘরে আসি ঘরে এসে তারপরে খাবার খাই আল্লাহর উপরে আমরা ভরসা করি না আল্লাহর উপরে আমরা ভয় ফিট করি না আল্লাহর ভয় অন্তরে ফিট করলে অবশ্যই পাক রবল আলমিন সব কিছু সহজ করে দিবেন রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন বারো নম্বর পাড়ার এক নম্বর পিস্টার এক নম্বর লাইন সুরাহুদের ছয় নম্বর আয়তাল্লা বলছেন ওয়াম্যামিং দ্য ফিল আর ইল্লা ইল্লাহ আল্লাল্লাহ আমি আল্লাহ তালা আসমান জমিনে যা কিছু আছে সব কিছুতে আমি আল্লাহ তালা রিজিগের ব্যবস্থা করি এজন্য এক নম্বর হচ্ছে আল্লাহর ভয় ফিট করবেন দ্বিতীয় নাম্বার কোরআনের একটি আয়তার আমল করবেন সুর সুর উনিশ নম্বর আয়াত চব্বিশ নম্বর পারার পঁচিশ নম্বর পারার চার নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইন সুর সুর উনিশ নম্বর আল্লাহ তালাতেলা বলে দিয়েছেন এই আয়াতটি আপনি পাঁচ শক্ত নামাজের পরে পড়বেন আল্লাহ লতুইফুম দি আর জোকো মাইয়া সাহুয়াল কভিউ লাজিজ উনিশ নম্বর আয়াত এই আয়াতটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন আল্লাহ ইফুম দেয়াদিহি ইয়ার ওজকুমাইয়া শাহ ওল কভিউল আজিজ এই আয়াতটি যদি আপনি পড়তে পারেন ইনশাল আল্লাহ্ক রব আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন রিজিকের ভিতরে বারাকা দিয়ে দিবেন রিজিক বৃদ্ধি হবে আল্লাহফাক রব্ব্র আল্লামিন সবকিছু আপনার জন্য সহজ করে দিবেন অনেক সময় দেখবেন টাকা পয়সা আছে কিন্তু টাকা পয়সার ভিতরে কোনো বারাকা নেই যদি আপনি এভাবে আমল করতে পারেন আল্লাহর ভয় অন্তরে ফিট করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে নামাজের পরে কোরআনই আমল করবেন সূরা সূরা 19 নাম্বার আয়াত আল্লাহ لطیفٌ بِعِبَادِهِ يَرْزُقُ مَن يَشَاءُ وَهُوَ الْقَوِيُّ الْعَزِيز আপনি আল্লাহ তাআলাকে কেমন যেন বলছেন রিজিকের জন্য ব্যবস্থা করে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহিসাব রিজিকের মালিক তিনি আপনাকে বেহিসাব রিজিক দান করতে পারেন এজন্য আমরা এই দুইটি আমল করব এক নাম্বার হচ্ছে আল্লাহর উপরে তাকওয়া অর্জন করব দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআনি আমল সূরা সুরা 19 নম্বর আয়াতটি আমরা বেশি বেশি করে পড়ব আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ তাআলা রিজিকের ভিতরে বারাকাহ দান করে দেন সকলে বলেন আমীন